আশা করছি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আমি Rudra, আপনারা দেখছেন ভয়েস অফ Rudra। আমি চলে এলাম আমার নতুন প্রতিবেদন নিয়ে। আমার নতুন প্রতিবেদন বেসিক্যালি একটা ইন্টারন্যাশনাল জিনিসকে কেন্দ্র করে। একটা ইন্টারন্যাশনাল জিনিস বেসিক্যালি যেটা আপডেট সামনে আসছে বা বারবার আমরা যেটার ব্যাপারে বিভিন্ন নিউজ মিডিয়া থেকে বা বিভিন্ন থিঙ্ক ট্যাঙ্কস থেকে যে আর্টিকেলগুলো দেখতে পাচ্ছি যে নাকি ভারত আমেরিকার সামনে মাথা নত করে দিয়েছে এবং আমেরিকা ভারতকে দিয়ে একটা ফ্রেমওয়ার্ক করিয়ে নিয়েছে, যেই ফ্রেমওয়ার্কটার মাধ্যমে আলটিমেট লাভ বা প্রফিটেবিলিটি তো আমেরিকারই হয়েছে, কিন্তু ভারতের কিছু প্রফিট হয়নি। এবং ভারতকে আলটিমেটলি সেই দশ বছর আগে আমেরিকা যেভাবে দমন নীতির মাধ্যমে বা তাদের ডমিনেন্সের মাধ্যমে যেভাবে কন্ট্রোল করতো বা কী বলবো, যেভাবে ভারতের ডিপ্লোমেসিকে তারা নিয়ন্ত্রণ করতো, সেই নিয়ন্ত্রণ বা নিয়ন্ত্রণাধীন অবস্থা কিন্তু আবার করে দেখা যাচ্ছে। এবং মানুষ একাংশে, দেশের একাংশে একাংশ মানুষ যেটা বলছে বারে বারে যে দেশ কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে এবং দেশে যে সরকার আছে বা যে গভর্নমেন্ট আছে সেন্ট্রালে, তারা কিন্তু চক্রান্তপূর্বকভাবে বা হয়তো তাদের কোনো চক্রান্ত নেই বা ইন্টেনশনস নেই বা তারা বুঝতেই পারছে না, তাদের মানে বোঝার আগেই কিন্তু ট্রাম্প পুরোপুরি ভারতবর্ষে ডমিনেন্স দেখিয়ে দিচ্ছে এবং ভারতবর্ষ ঠিক সেটাই করছে যেটা ট্রাম্প চাইছে। তো আদৌ কি এরকম কিছু বা এটা কতটা যুক্তিযুক্ত বা লজিক্যাল সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো শুরু থেকে শুরু করা যাক। বেসিক্যালি যে জিনিসটা বর্তমান দিনে দেখতে পাওয়া গেছে এবং আগামীতেও দেখতে পাওয়া যাবে যে ভারত কিন্তু বিভিন্ন মানে বিভিন্ন ছোট বড় বিভিন্ন দেশের সাথে ট্রেড ডিল করছে, মানে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করছে। ঠিক সেরকমভাবে ভারত আমেরিকার সাথে কিছু ট্রেড ডিল করেছে। ট্রেড ডিল কখন মানে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট নয়, ট্রেড ডিল হয়েছে। ট্রেড ডিল হয়েছে এই কারণেই, কারণ ভারত কিছু কনসার্ন নিয়েছে। কনসার্ন কী ব্যাপারে নিয়েছে? ভারত কনসার্ন তাদের এক্সপোর্টের ব্যাপারে নিয়েছে। এক্সপোর্ট বলতে ভারত নিজেদের ম্যানুফ্যাকচারিং এবং প্রোডাকশানকে ডেভেলপ করার জন্য কিন্তু ভারত নতুন নতুন মার্কেটকে এক্সপ্লোর করছে। ঠিক সেরকমভাবেই ভারত চাইছিল আমেরিকার মার্কেটকে এক্সপ্লোর করার জন্য, কিন্তু আমেরিকার মার্কেটকে এক্সপ্লোর করার জন্য আমেরিকা যেটা চায় সেটা করতে হবে। তো সেটা করার জন্য কি করতে হবে? সেটা করার জন্য আমেরিকা চায় যে ভারত যেহেতু ক্রুড অয়েলের অনেক বড় পারচেসার বা অনেক হিউজ পরিমাণ বা huge amount of oil Bharat purchase করে থাকে রাশিয়ার কাছ থেকে, সেই হিউজ অ্যামাউন্ট অফ অয়েলটা ভারত আমেরিকার কাছ থেকে কিছুদিনের জন্য পারচেস করুক এবং তার বিনিময়ে আমেরিকা কিন্তু ভারতের সাথে ট্রেড করবে। এবং কী ধরনের ট্রেড করবে? আমেরিকা ভারতের থেকে সেই সমস্ত জিনিস যেগুলো ভারত আমেরিকাকে এক্সপোর্ট করে সেই সমস্ত জিনিস অনেক কম ট্যারিফের মাধ্যমে ভারতের ভারত কিন্তু আমেরিকাকে এক্সপোর্ট করতে পারবে। সেই ট্যারিফটা যেটা ফিফটি পার্সেন্ট ছিল সেই ট্যারিফটাকে আমেরিকা আঠেরো পার্সেন্টে নামিয়ে দিয়েছে এবং এই থার্টি টু পার্সেন্ট ট্যারিফ লেসের জন্যই কিন্তু আমেরিকা রাশিয়ার কাছ থেকে তেল, মানে আমেরিকা যে রাশিয়ার কাছ থেকে তেল কেনে বা রাশিয়ার সাথে ভারতের যে, সরি সরি আমেরিকা রাশিয়ার কাছ থেকে বলছি, ভারত রাশিয়ার কাছ থেকে যে তেল কেনে এবং ভারতের সাথে রাশিয়ার যে একটা তেলের ট্রানজাকশনাল রিলেশান আছে, সেই তেলের ট্রানজাকশনাল রিলেশানের হিসাবটা কিন্তু আমেরিকার সামনে ভারত খুলে দিয়েছে। এবং খুলে এই কারণেই দিয়েছে যাতে আমেরিকা দেখুক যে ভারত এই মুহূর্তে রাশিয়ার থেকে তেল একদমই পারচেস করছে না বা খুব সামান্য পরিমাণ পারচেস করছে এবং বাকি যে হিউজ পরিমাণ অফ মানে ক্রুড অয়েল সেটা কিন্তু ভারত আমেরিকার কাছ থেকেই, যেমন ক্যানাডিয়ান অয়েল বা ভেনিজুয়েলান অয়েল পারচেস করছে। তো এই জিনিসটা যাতে আমেরিকাকে দেখানো যায় চোখে আঙ্গুল দিয়ে এবং আমেরিকা যাতে দেখে খুশিও হয়, তাই কারণে কিন্তু ভারতের তরফ থেকে এই ডেভেলপমেন্টটা বা এই ডিসিশানটা বা এই জিও পলিটিক্যাল ডিপ্লোমেসিটাকে অ্যাডাপ্ট করা হয়েছে। এবং অ্যাডাপ্ট এই কারণেই করা হয়েছে কারণ চাই আমেরিকা যেরকম চাইছে চায়নার ইনফ্লুয়েন্সকে সাউথ এশিয়াতে শেষ করতে, ঠিক সেরকমভাবেই ভারত কিন্তু চাইছে যে চায়নার যে শেষ হয়ে যাওয়া ইনফ্লুয়েন্স বা চায়নার যে ইনফ্লুয়েন্সকে আমেরিকা শেষ করবে, সেই ইনফ্লুয়েন্সটাকে ভারত যেন গ্র্যাব করতে পারে এবং পৃথিবীতে বা গ্লোবাল ওয়ার্ল্ডে চায়নার যে পজিশান আছে বা চায়নার যে ডেভেলপিং নেচার আছে, সেই নেচারটাকে ভারত যাতে অ্যাডাপ্ট করতে পারে, সেটা নিয়ে কিন্তু আমাদের দেশ বা ভারতের অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্ট বা গভর্নমেন্টের এক অংশ চিন্তিত রয়েছে। আর চিন্তিত রয়েছে বলেই ভারত কিন্তু এই ধরনের ডিসিশান নিচ্ছে বা জিও পলিটিক্সে আমরা এই ধরনের মানে এই ধরনের নিদর্শন ভারতের তরফ থেকে দেখতে পাচ্ছি। আগে কিন্তু এগুলো এরকম ধরনের কোনো জিনিস কিন্তু আমরা দেখতে পাইনি। এবার এবার চলে আসি যে কেন আমেরিকার কথা অনুযায়ী কাজকর্ম করা হচ্ছে। আমেরিকার কথা অনুযায়ী এই কারণেই কাজকর্ম করা হচ্ছে, তার কারণ হচ্ছে আমেরিকা যে শুধুমাত্র ভারতের সাথে ট্রেড করতে চাইছে বা চায়নার যে ইনফ্লুয়েন্সিয়াল পার্টটা ছিল সেটা ভারতের কাছে তুলে দিতে চাইছে এমনটা কিন্তু নয়। পাকিস্তানে যে চায়নার ইনফ্লুয়েন্স বেড়ে গেছে সেটাও কিন্তু আমেরিকা পুরো পৃথিবীকে বা জিও পলিটিক্সে এক চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে এবং সেই ইনফ্লুয়েন্সটাকেও যে তারা পছন্দ করছে না সেটাকেও কিন্তু তারা বুঝিয়েছে। কীভাবে তারা বুঝিয়েছে? তারা তাদের এক্স হ্যান্ডেলে একটা ভারতের ম্যাপ প্রকাশ করেছিল তিন দিন আগে, যেটাকে তারা রিসেন্টলি আজকে সকালবেলা বা হয়তো গতকাল রাতে তারা উড়িয়ে দিয়েছে এই ছবিটাকে। তারা একটা ম্যাপ প্রকাশ করেছিল, আপনারা গুগলে কোথাও সার্চ করলে দেখতে পাবেন যে আমেরিকার পোস্ট এক্স হ্যান্ডেলে পোস্ট করা ম্যাপের ছবি ভারতের। সেই ম্যাপটাকে নিয়ে যখন ট্রেন্ড চালু হয় বা যখন ভারতে কিছু গভর্নমেন্ট সাপোর্টার লোকজনেরা ওই ম্যাপটাকে পোস্ট করতে শুরু করে ভারতের জয় বলে বা ভারত আলটিমেটলি আমেরিকাকে ভারতের পাশে দাঁড়াতে হলো এরকমটা বলে যখন পোস্ট করতে শুরু করে, তখন এটা যখন ট্রেন্ডিংয়ে চলে আসে তখন কিন্তু আমেরিকা এই জিনিসটাকে তাদের এক্স হ্যান্ডেল থেকে সরাতে বাধ্য হয়।
তাছাড়া তা এই ম্যাপটাতে যে জিনিসটাকে দেখানো হয়েছিল, এই ম্যাপটাতে আকসাই চীনকে এবং জম্মু অ্যান্ড কাশ্মীরের যে অকুপাইড পার্টটা আছে, যেটাকে অলরেডি পাকিস্তান ক্যাপচার করে রেখেছে, মানে পিওকে যেটা আছে সেই জিনিস বা এবং পিওজেকে যেটা আছে, সেই সম্পূর্ণ জিনিসটাকে কিন্তু ভারতের সাথে দেখানো হয়েছিল এবং ভারতের সাথে দেখা মানে ভারতের ম্যাপের মধ্যে ইনক্লুড করে আমেরিকা দেখিয়েছিল, যেরকমটা আমরা সবসময় দাবি করে থাকি। এখন তো ওটা পাকিস্তানের কবজায় রয়েছে, মানে জম্মু অ্যান্ড কাশ্মীরের যেটুকু থার্টি পার্সেন্ট পার্ট পাকিস্তানের কবজায় রয়েছে, আর আকসাই চীনের যেটুকু পার্ট চায়নার কাছে রয়েছে, সেটাকে তো আমরা নিজেদের বলে থাকি, কিন্তু নর্মালি তো আমাদের কাছে নেই। কিন্তু আমেরিকা কিন্তু তাদের তরফ থেকে যে ম্যাপটা তাদের এক্স হ্যান্ডেলে পোস্ট করেছিল, সেই ম্যাপটাতে কিন্তু এই জায়গাগুলোকে, পার্টিকুলার জায়গাগুলোকে উল্লেখ করেছিল এবং উল্লেখ করার মাধ্যমে যে জিনিসটাকে ইন্ডিকেশান দিচ্ছিল যে তারা কিন্তু বর্তমান দিনে ভারতবর্ষের পাশে আছে এই বিষয়গুলোকে, মানে টেরিটোরিয়াল বিষয়গুলোকে কেন্দ্র করে, কিন্তু তারা পাকিস্তানের সমর্থনে নেই। এই কারণেই তারা এই জিনিসটাকে প্রচার করতে চাইছিল বা জাহির করতে চাইছিল, কারণ পাকিস্তানের বালুচিস্তান প্রদেশ ন্যাচারাল রিসোর্সের রিসোর্সেসের জন্য আমেরিকার হাতে চলে এলেও সম্পূর্ণ পাকিস্তানে কিন্তু এখনও অনেক পরিমাণে চায়নার ইনফ্লুয়েন্স আছে এবং এই চায়নার ইনফ্লুয়েন্সকে পুরোপুরি যাতে বন্ধ করা যায় এবং পাকিস এবং পাকিস্তানের দেওয়া একটা পার্ট আকসাই চীন, যেই আকসাই চীনের গ্লেশিয়ারকে কাজে লাগিয়ে চায়না কিন্তু বায়োমেট্রিক চিপ তৈরি করছে, সেই চিপগুলো তৈরিতে সেই চিপগুলো যাতে আমেরিকা তৈরি করতে পারে এবং ওখানের গ্লেশিয়ারকে যেহেতু মানে যেন তেন প্রকারেণ যাতে আমেরিকা কাজে লাগাতে পারে, সেটার ওপর কিন্তু পুরো পুরো চেষ্টা বা পুরো পুরো নজর বা পুরো পুরো কূট মানে কী বলবো ডিপ্লোমেসি কিন্তু আমেরিকা খাটাচ্ছে এবং আমেরিকা কিন্তু যেন তেন প্রকারেণ চেষ্টা করছে যে ভারতকে চায়নার চায়নার প্রতি আমেরিকার যে ইনফ্লুয়েন্স ছিল বা চায়নাকে আত্মনির্ভর হওয়ার জন্য বা স্বনির্ভর হওয়ার জন্য আমেরিকা বা পৃথিবীর অন্যান্য ইউরোপীয় কান্ট্রিরা যেভাবে একটা সময় সাহায্য করেছিল বা একটা সময় ইনফ্লুয়েন্স দেখিয়েছিল, সেই ইনফ্লুয়েন্সটা কিন্তু আমেরিকা ভারতের প্রতি দেখাতে চাইছে এবং ভারতও কিন্তু এই অপরচুনিটিটাকে বা এই কী বলবো একটা মুখের সামনে বেড়ে দেওয়া খাবারের থালাকে কিন্তু ভারতও একদম মানে লাথি মারতে চাইছে না বা সরিয়ে দিতে চাইছে না। কারণ ভারত চাইছে যে ভারত যে যে জিনিসগুলো এক্সপোর্ট করতে পারবে, যে যে বেশির থেকে বেশি জিনিস যেগুলো ম্যানুফ্যাকচারিং ভারতে এই মুহূর্তে একটা বেস গড়ে উঠেছে ম্যানুফ্যাকচারিংয়ের, সেটাকে তারা হিউজ জায়গায় মানে একদম আকাশ ছোঁয়া লেভেলে নিয়ে যেতে চায়। ভারতের যেসব ইন্ডাস্ট্রিরা রয়েছে, যেমন ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি, আরও যে কেমিক্যালের বিভিন্ন ইন্ডাস্ট্রি রয়েছে, সেই ইন্ডাস্ট্রিগুলো কিন্তু একদম আকাশ ছোঁয়া জায়গায় নিজেদেরকে পৌঁছাতে চায়। এবং কীভাবে পৌঁছাতে চায়, এই বড় বড় দেশগুলোকে তাদের প্রোডাক্ট বা র মেটেরিয়াল এক্সপোর্ট করার মাধ্যমে কিন্তু এটা করা সম্ভব। এবং শুধু যে সম্ভব তাই না, একটা বিশাল বা হিউজ পরিমাণ রেভিনিউ কিন্তু দেশের জন্য গ্র্যাব করে আনা সম্ভব।
এগুলোর মাধ্যমে, এই এক্সপোর্টের মাধ্যমে। ঠিক সেরকমভাবেই ইম্পোর্টের আমরা যে আমরা ইম্পোর্ট করব যে কিছু, মানে আমরা যে আমাদের নিজেদের জন্য কিছু জিনিস কিনবো, সেই জিনিসগুলো কিন্তু আমরা কিনতে পারবো খুব কম ট্যাক্সের মাধ্যমে। যখন আমাদের সাথে এরকম একটা বড় দেশের, ইউএসের মতো একটা বড় দেশের ট্রেড চলবে, তখন কিন্তু শুধু যে ট্রেড চলবে তাই নয়, আমাদের যে ইম্পোর্টের জন্য যে জিনিসগুলো দরকার পড়বে সেই জিনিসগুলো কিন্তু আমরা গ্লোবাল যে প্রাইস আছে বা গ্লোবাল যে কী বলবো প্রাইস চার্ট আছে, সেই প্রাইস চার্ট থেকে আমরা অনেক কম দামে কিন্তু পারচেস করতে পারবো। এবং অন্যান্য দেশকে আমেরিকা যখন বেচছে, সেখান থেকে আমেরিকা যে ধরনের ট্যাক্স কালেক্ট করছে বা ওই পার্টিকুলার প্রোডাক্টের উপর যে ধরনের ট্যাক্স নিচ্ছে, ভারতের ক্ষেত্রে কিন্তু অনেকটাই কম নিতে পারে, কারণ ভারতের কাছে অনেক বড় একটা মার্কেট আছে। এবং শুধু যে মার্কেট আছে তাই নয়, কারণ ভারত বারবার কিন্তু যেই দেশের সাথেই ব্যবসা করে বা যার সাথেই যেই ধরনের ট্রেড ডিল করে, তাকে কিন্তু একটা জিনিস খুব ভালো করে বোঝায়, সেটা হচ্ছে যে অ্যালাই, মানে আমরা তোমাদের সাথে সবসময় পাশে আছি এবং সাথে আছি এবং কখনো কূটনীতিকভাবে আমরা তোমাদেরকে পিছন থেকে ধাক্কা মারবো না, বা যেটা আমেরিকা নর্মালি করে থাকে। আর আমেরিকা কিন্তু যে যে জিনিসটা করে থাকে সেটা কিন্তু সে অন্যের কাছ থেকে আশা করে না, সে সবসময় চায় যে ওই জিনিসটাতে যাতে সে সেফ থাকে। মানে ডিপ্লোম্যাসির যে নোংরা খেলাটা আমেরিকা খেলে থাকে, সেই ডিপ্লোম্যাসির খেলাটায় আমেরিকা চায় যে ওকে যেন কেউ বাস না দেয় বা ও মাথায় পা দিয়ে কেউ না চলে। তো ঠিক সাধারণভাবেই ভারত কিন্তু ডিপ্লোম্যাসি খুব, মানে আমরা খুব কড়া ডিপ্লোমেসি করে থাকি, কিন্তু খুব ফেয়ার অ্যান্ড ক্লিয়ার ডিপ্লোম্যাসি, খুব ট্রান্সপারেন্ট ডিপ্লোমেসি করে থাকে ভারত। ভারত কিন্তু কোনো মানে পিছন থেকে ছুরি মারা ব্যাপারটা কিন্তু ভারতের মধ্যে বা ভারতের অ্যাক্টিভিটিসের মধ্যে আপনি কখনোই গ্লোবাল ওয়ার্ল্ডে বা গ্লোবাল জিও পলিটিক্সে দেখতে পাবেন না। তো সুতরাং এই ছিল আমার প্রতিবেদন। আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানান, আর ভিডিও ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আর এরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে কিন্তু ভয়েস অফ Rudra-কে দেখতে হবে। আর যখন যখন আমার ভিডিও আসবে তখন তখন যাতে আপনাদের কাছে আমার ভিডিও পৌঁছে যায় তার জন্য বেল আইকনকে অবশ্যই প্রেস করতে হবে। তাহলে যখন যখন আমি ভিডিও আনবো আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর এরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে ভয়েস অফ Rudra-কে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। আমি Rudra, আপনারা দেখছিলেন ভয়েস অফ Rudra.